হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন ব্যাংস ক্লাস নাইন দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ সাতাশ থেকে তিরিশে থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করবো মাধ্যমিক গ্রামার কোশ্চেন ব্যাংস ক্লাস নাইন দু হাজার পঁচিশ ভয়েস চেঞ্জ এই সিরিজের এটি হচ্ছে চতুর্থ ভিডিও যেখানে শুরুতে আমরা ফিউচার ইনডিফিনাইট টেন্সে বা সিম্পল ফিউচারে থাকা বাক্যগুলোর কিন্তু ভয়েস চেঞ্জ করবো তো কোনো বাক্য যদি ফিউচার ইন্ডিফিনেট টেন্সে থাকে তাহলে তোমাকে কী করতে হবে প্রথমে সাবজেক্ট বসাতে হবে তারপর বি বা উইল বি সাবজেক্ট অনুযায়ী তারপর ভার্বের থার্ড ফর্ম তারপর বাই এবং তারপর অবজেক্ট বসাতে হবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে বাক্যটার সাবজেক্ট ভার অবজেক্টকে চিহ্নিত করা তো প্রথম যে বাক্যটা রয়েছে উই শ্যাল রিং দ্য বেল উই এখানে সাবজেক্ট রিং হলো ভার দ্য বেল হলো অবজেক্ট তাহলে উত্তর কী হবে দ্য বেল উইল বি রাং বাই আস হি উইল টাচ দ্য সুইচ হি এখানে সাবজেক্ট টাচ হলো ভার তার সুইচ হলো অবজেক্ট তাহলে দ্য সুইচ উইল বি টাচড বাই দেম দিশা উইল সিং এ সং ইন দ্য প্রোগ্রাম দিশা এখানে সাবজেক্ট সিং হলো ভার এ সং হলো অবজেক্ট ইন দ্য প্রোগ্রাম হলো আদার্স তাহলে এ সং উইল বি সাং ইন দ্য প্রোগ্রাম বাই দিশা উই শ্যাল নট অ্যাডমিট চিলড্রেন আন্ডার টেন উই এখানে সাবজেক্ট অ্যাডমিট হলো ভার চিলড্রেন হলো অবজেক্ট তাহলে চিলড্রেন আন্ডার টেন উইল নট বি অ্যাডমিটেড বাই আস আকাশ উইল রিসাইট এ পোয়েম আকাশ হলো সাবজেক্ট রিসাইট হলো ভার এ পোয়েম হলো অবজেক্ট এ পোয়েম উইল বি রিসাইটেড বাই আকাশ উই শ্যাল ক্লোজ দ্য শপ ভেরি শুন উই এখানে সাবজেক্ট ক্লোজ হলো ভার্ভ দ্য শপ হচ্ছে অবজেক্ট দ্য শপ উইল বি ক্লোজড ভেরি সুন বাই আস দে উইল প্লে দ্য গেম ইন দ্য আফটারনুন দে এখানে সাবজেক্ট প্লে হলো ভার দ্য গেম হলো অবজেক্ট তাহলে দ্য গেম উইল বি প্লেড ইন দ্য আফটারনুন বাই দেম শি উইল নট রিভিল দ্য অ্যাকচুয়াল ফ্যাক্ট শি এখানে সাবজেক্ট রিভিল হলো ভার দ্য অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো অবজেক্ট তাহলে উত্তর হবে দ্য অ্যাকচুয়াল ফ্যাক্ট উইল নট বি রিভিল বাই হার দ্য ট্রাস্টি বোর্ড উইল সেট আপ এ হসপিটাল ভেরিসুন দ্য ট্রাস্টি বোর্ড হলো সাবজেক্ট সেট আপ হলো ভার্ট এ হসপিটাল হচ্ছে অবজেক্ট তাহলে হে হসপিটাল উইল বি সেট আপ ভেরিসুন বাই দ্য ট্রাস্টি বোর্ড আই শ্যাল নট পুট মাই সিগনেচার অন দ্য পেপার আই এখানে সাবজেক্ট পুট হলো ভার মাই সিগনেচার হলো অবজেক্ট তাহলে মাই সিগনেচার উইল নট বি পুট অন দ্য পেপার বাই মি এবার কী করতে হবে প্যাসিভ থেকে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে বাক্যগুলোকে যেমন প্রথম বাক্য দ্য ক্লথ উইল বি শিউড বাই মাই আন্ট দ্য ক্লথ হলো সাবজেক্ট শিউইট হচ্ছে ভার মাই আন্ট হলো অবজেক্ট এখানে ভারটা হচ্ছে থার্ড ফর্মে আছে তোমাকে ফার্স্ট ফর্মে আনতে হবে আর শ্যাল উইল থাকলে শ্যাল বা উইল বসাতে হবে তাহলে মাই আন্ট উইল শিউ দ্য ক্লথ এ নিউ মোবাইল উইল বি বট বাই মাই ফাদার এ নিউ মোবাইল হলো সাবজেক্ট বট হচ্ছে ভার মাই ফাদার হলো অবজেক্ট তাহলে মাই ফাদার উইল বাই এ নিউ মোবাইল দ্য কোশ্চেন্স উইল বি অ্যান্সার্ড বাই দ্য স্টুডেন্টস দ্য কোশ্চেন হলো সাবজেক্ট অ্যান্সার হলো ভার দ্য স্টুডেন্টস হলো অবজেক্ট তাহলে দ্য স্টুডেন্টস উইল অ্যান্সার দ্য কোশ্চেন্স দ্য মিল উইল বি কুকড বাই দ্য ওম্যান দ্য মিল এখানে সাবজেক্ট কুকড হলো ভার দ্য ওম্যান হলো অবজেক্ট দ্য ওম্যান উইল কুক দ্য মিল এ মিটিং উইল বি কন্ডাক্টেড বাই অনন্যা এ মিটিং হলো সাবজেক্ট কন্ডাক্টেড হলো ভার্ভ অনন্যা হচ্ছে অবজেক্ট তাহলে অনন্যা উইল কন্ডাক্ট এ মিটিং এ কালচারাল প্রোগ্রাম উইল বি অ্যারেঞ্জড বাই আওয়ার টিচার্স এ কালচারাল প্রোগ্রাম হল সাবজেক্ট অ্যারেঞ্জ হল ভার্ভ আওয়ার টিচার্স হলো অবজেক্ট তাহলে আওয়ার টিচার্স উইল অ্যারেঞ্জ এ কালচারাল প্রোগ্রাম এ মেইল উইল বি সেন্ড টু ইউ বাই অদৃশ এ মেইল হলো সাবজেক্ট সেন্ট হলো ভার্ভ অদৃশ হলো অবজেক্ট তাহলে অদৃশ উইল সেন্ড এ মেল টু ইউ দ্য মুভি উইল বি ওয়াস্ট বাই আস দ্য মুভি হলো সাবজেক্ট ওয়াস্ট হলো ভার আস হলো অবজেক্ট তাহলে উই উইল ওয়াশ দ্য মুভি দ্য সাম উইল নট বি সলভ বাই রিয়া দ্য সাম হলো সাবজেক্ট সলভ হল ভার রিয়া হলো অবজেক্ট তাহলে রিয়া উইল সলভ দ্য সাম স্টোনস উইল নট বি থ্রোন অ্যাট দ্য ফ্রক বাই দ্য বয় তাহলে স্টোন হলো সাবজেক্ট থ্রোন হলো ভার থ্রোন অ্যাট আর দ্য বয় হলো অবজেক্ট তাহলে দ্য বয় উইল নট থ্রো স্টোনস অ্যাট দ্য ফ এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ ইন ফিউচার টেন্স কোনো বাক্য যদি ফিউচার পারফেক্টেন্সে থাকে তার মানে শ্যাল হ্যাভ উইল হ্যাভ থাকবে সাবজেক্টের পরে তাহলে তোমাকে কী করতে হবে প্রথমে সাবজেক্ট বসাও তারপরে শ্যাল হ্যাভ বিন বা উইল হ্যাভ বিন বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী তারপর ভাববে থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসাতে হবে প্রথম যে বাক্যটা রয়েছে গ্র্যান্ড মাদার উইল হ্যাভ টোল্ড এ স্টোরি গ্র্যান্ড মাদার এখানে সাবজেক্ট টোল্ড হলো ভার্ব এ স্টোরি হল অবজেক্ট তাহলে এ স্টোরি উইল হ্যাভ বিন টোল্ড বাই গ্র্যান্ড মাদার দ্য স্টর্ম উইল হ্যাভ ডিস্ট্রয়েড দ্য হাউস দ্য স্ট্রম এখানে সাবজেক্ট ডিস্ট্রয়েড হলো ভার্ট দ্য হাউস অবজেক্ট তাহলে দ্য হাউস উইল হ্যাভ বিন ডিস্ট্রয়েড বাই দ্য স্টর্ম দ্য এক্সপার্ট উইল হ্যাভ এক্সামাইন্ড দ্য পেপার দ্য এক্সপার্ট হল সাবজেক্ট এক্সামাইন্ড হল ভার্ট দ্য পেপার হল অবজেক্ট তাহলে দ্য পেপার উইল হ্যাভ বিন এক্সামাইন্ড বাই দ্য এক্সপার্ট আই শ্যাল হ্যাভ রেন্ট ইউ দ্য ফ্ল্যাট আই এখানে সাবজেক্ট রেন্ট হচ্ছে ভার্ট ইউ হচ্ছে অবজেক্ট আর দ্য ফ্ল্যাট হচ্ছে আরেকটা অবজেক্ট তাহলে দ্য ফ্ল্যাট উইল হ্যাভ বিন রেন্টেড ইউ বাই মি ইউটা নি রেন্টেড এরপরে রেন্টেড ইউ বাই মি অথবা ইউ উইল হ্যাভ বিন রেন্ট রেন্টেড দ্য ফ্ল্যাট বাই মি শি উইল হ্যাভ শোড ইউ দ্য মেথড শি এখানে সাবজেক্ট শোড হলো ভার ইউ হলো অবজেক্ট বা দ্য মেথড অবজেক্ট ইউ উইল হ্যাভ বিন শোড বাই হার ইউ উইল হ্যাভ বিন শোড দ্য মেথড বাই হার শোড দ্য মেথড বাই হার দ্য ম্যান উইল হ্যাভ পেইড দ্য লোন দ্য ম্যান এখানে সাবজেক্ট পেড হচ্ছে ভার্ভ দ্য লোন হল অবজেক্ট তাহলে দ্য লোন উইল হ্যাভ বিন পেড বাই দ্য ম্যান ফাদার উইল হ্যাভ নট ডিসকাস দ্য ম্যাটার ভেরি সুন ফাদার হচ্ছে সাবজেক্ট ডিসকাসড হচ্ছে ভার্ভ দ্য ম্যাটার হচ্ছে অবজেক্ট তাহলে দ্য ম্যাটার উইল হ্যাভ নট বিন ডিসকাসড ভেরি সুন বাই ফাদার দ্য লিডার উইল হ্যাভ গিভেন এ স্পিচ দ্য লিডার এখানে সাবজেক্ট গিভেন হল ভার্ভ এ স্পিচ হল অবজেক্ট তাহলে এ স্পিচ উইল হ্যাভ বিন গিভেন বাই দ্য লিডার মাদার উইল হ্যাভ নট বট দ্য নিউ ড্রেস মাদার এখানে সাবজেক্ট বট হলো ভার দ্য নিউ ড্রেস হলো অবজেক্ট তাহলে দ্য নিউ ড্রেস উইল হ্যাভ নট বিন বট বাই মাদার দ্য স্টুডেন্টস উইল হ্যাভ গট এ চান্স টু কমপ্লিট দেয়ার টাস্ক দ্য স্টুডেন্ট হলো সাবজেক্ট গট হচ্ছে ভার এ চান্স হচ্ছে অবজেক্ট তাহলে এ চান্স উইল হ্যাভ বিন গট বাই দ্য স্টুডেন্টস টু কমপ্লিট দেয়ার টাস্ক এবার কী করতে হবে এই ফিউচার পারফেক্টেন্সের বাক্যগুলোকে প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে এখানে প্রথম বাক্য যেটা রয়েছে ইউ উইল হ্যাভ বিন কল্ড বাই আস ইউ এখানে তাহলে সাবজেক্ট কল্ড হলো ভাব আস হলো অবজেক্ট তাহলে উই উইল হ্যাভ কল্ড ইউ পুরী উইল হ্যাভ বিন ভিজিটেড বাই ঋষিতা পুরী হলো সাবজেক্ট ভিজিটেড হচ্ছে ভাব ঋষিতা হলো অবজেক্ট তাহলে ঋষিতা উইল হ্যাভ ভিজিটেড পুরী দ্য মানি উইল নট হ্যাভ বিন বরোড বাই মি দ্য মানি এখানে সাবজেক্ট বরোড হলো ভাব মি হচ্ছে অবজেক্ট আই উইল হ্যাভ নট বরোড দ্য মানি এ ক্লাসিক্যাল সং উইল হ্যাভ বিন সাং বাই হার এ ক্লাসিক্যাল সং হলো সাবজেক্ট সাং হচ্ছে ভার হার হচ্ছে অবজেক্ট শি উইল হ্যাভ সাং এ ক্লাসিক্যাল সং দ্য লেটার উইল হ্যাভ বিন পোস্টেড বাই মি দ্য লেটার হলো সাবজেক্ট পোস্টেড হচ্ছে ভার মি হচ্ছে অবজেক্ট আই উইল হ্যাভ পোস্টেড দ্য লেটার দ্য ক্যাম্পেইন উইল হ্যাভ বিন কন্ডাক্টেড বাই মিস্টার রয় দ্য ক্যাম্পেইন হল সাবজেক্ট কন্ডাক্টেড হল ভার মিস্টার রয় হলো অবজেক্ট মিস্টার রয় উইল হ্যাভ কন্ডাক্টেড দ্য ক্যাম্পেইন এ বিজনেস ডিল উইল হ্যাভ বিন অফার্ড বাই দেম এ বিজনেস ডিল হচ্ছে সাবজেক্ট অফার্ড হচ্ছে ভার দেম হচ্ছে অবজেক্ট তাহলে দে উইল হ্যাভ অফার্ড এ বিজনেস ডিল দ্য ফ্লাওয়ার্স উইল হ্যাভ বিন প্লাক্ট বাই হার দ্য ফ্লাওয়ার্স হলো সাবজেক্ট প্লাক্ট হচ্ছে ভার হার হচ্ছে অবজেক্ট শি উইল হ্যাভ প্ল্যাক্ট দ্য ফ্লাওয়ার্স দ্য ডোর উইল হ্যাভ নট বিন ওপেন বাই পুষ্পিতা দ্য ডোর হল সাবজেক্ট ওপেন্ড হচ্ছে ভার পুষ্পিতা হচ্ছে অবজেক্ট তাহলে পুষ্পিতা উইল হ্যাভ নট ওপেন দ্য ডোর দশ নম্বর বাক্য যেটা রয়েছে আই শ্যাল হ্যাভ নট বিন হেল্প বাই মাই ফাদার এখানে আই হল সাবজেক্ট হেল্প হল ভার মাই ফাদার হলো অবজেক্ট তাহলে মাই ফাদার উইল হ্যাভ নট হেল্প মি এবার দেখো মোডাল অকজুয়ারি রয়েছে মোডাল অকজুয়ারি যদি বাক্য থাকে তাহলে আমরা কী করব প্রথমে সাবজেক্ট বসাবো তারপর মোডাল অকজুয়ারি যেটা থাকবে সেটা বসিয়ে দেবো তারপর একটা বি বসাবো বি ই ভারবে থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসবে যেমন প্রথম বাক্য দে মাস্ট অ্যাটেন্ড দ্য ক্লাস দে এখানে সাবজেক্ট মাস্ট হচ্ছে মোডাল অ্যাটেন্ড হলো ভার্ভ দ্য ক্লাস হলো অবজেক্ট তাহলে দ্য ক্লাস মাস্ট বি অ্যাটেন্ডেড বাই দে পারমিতা কুড নট সলভ হার প্রবলেম পারমিতা হলো সাবজেক্ট কুড হচ্ছে মোডাল সলভ হচ্ছে ভার্ভ হার প্রবলেম হচ্ছে অবজেক্ট তাহলে হার প্রবলেম কুড নট বি সলভ বাই পারমিতা হি ক্যান নট ক্লাইম বাফ দ্য ট্রি হি এখানে সাবজেক্ট ক্যান নট হচ্ছে মডেল ক্লাইম বাপ হচ্ছে ভার্ভ দ্য ট্রি হল অবজেক্ট দ্য ট্রি ক্যান নট বি ক্লাইমড বাই হিম উই মাস্ট ফলো দ্য রুলস উই এখানে সাবজেক্ট মাস্ট হল মডাল ফলো হলো ভার্ভ দ্য রুলস হচ্ছে অবজেক্ট তাহলে দ্য রুলস মাস্ট বি ফলোড বাই আস অঙ্কিতা ক্যান নট কল আপ দ্য ইনসিডেন্ট অঙ্কিতা হলো সাবজেক্ট কল আপ হচ্ছে ভার্ভ ক্যান নট হচ্ছে মডেল দ্য ইনসিডেন্ট হচ্ছে অবজেক্ট তাহলে দ্য ইনসিডেন্ট ক্যান নট বি ক্যান নট এরপরে বি পড়েনি ক্যান নট বি কল্ড আপ বাই অঙ্কিতা এবার প্যাসিভ থেকে অ্যাক্টিভে ইট মাস্ট বি হার্ড বাই হার তাহলে এটা ইট এখানে সাবজেক্ট হার্ড হলো ভাব হার হলো অবজেক্ট তাহলে শি মাস্ট হিয়ার ইট জার্মান ক্যান বি রিড বাই হিম জার্মান হলো সাবজেক্ট রিড হলো ভাব হিম হলো অবজেক্ট তাহলে হি ক্যান রিড জার্মান ইউ কুড বি সেন্ট এ লেটার বাই বাই হার ইউ এখানে সাবজেক্ট সেন্ট হলো ভার এ লেটার একটা অবজেক্ট হার একটা অবজেক্ট তাহলে শি কুড সেন্ড ইউ এ লেটার এ নিউজ পেপার ইউজ টু বি রিড এভরি ডে বাই হিম এ নিউজ পেপার হলো সাবজেক্ট রিড হলো ভার্ট আর হিম হচ্ছে অবজেক্ট হি ইউজ টু রিড এ নিউজ পেপার এভরি ডে আই উড নট হ্যাভ বিন ডান বাই মি ইট উড নট হ্যাভ বিন ডান বাই মি ইট এখানে সাবজেক্ট ডান হলো ভার্ট মি হচ্ছে অবজেক্ট আই উড হ্যাভ ইট আই নয় ইট উড হ্যাভ নট ডান ইট ইট উড হ্যাভ নট ডান মি না ভুল বলছি আই উড হ্যাভ নট ডান ইট এটা হবে সঠিক উত্তর দ্য পোয়ার শুড বি হেটেড বাই নো বডি দ্য হলো সাবজেক্ট হেটেড হলো ফার্ভ নো বডি হচ্ছে অবজেক্ট তাহলে নো বডি শুড হেড হেড দ্য পোয়ার তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে